কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে প্রান্তিকের বাবা পুরনো কথা মনে করতে থাকে। একদিন সে অ্যাবির পিসি রেখাকে ভালোবেসে অ্যাবির দাদুর কাছে বিয়ে প্রস্তাব নিয়ে গিয়েছিল। বিয়ে তো দেয়নি, বরং গুহবাড়ি থেকে মারতে মারতে বের করে দিয়েছিল অ্যাবির দাদু ও বাবা। বহু কষ্টে সেগুলো এতদিন ভুলেছিল জয়দেব বিশ্বাস, কিন্তু আজ এতদিন পরে পুরনো ব্যথাটা আবারও জাগিয়ে তুলল নিজের ছেলেকে জেল খাটিয়ে। অন্যদিকে দেখা যায় এভি ও কথাকে বাড়িতে ফিরিয়ে এনেছে অঙ্কিত ও প্রত্যয়। এবার ও ম্যান্ডির প্ল্যান ব্যর্থ হয়। আর অন্যদিকে ব্যাটারি খুলে নেওয়া সেই চোর ম্যান্ডিকে টাকার জন্য ফোন দিলে তাকে হুমকি দিতে গিয়ে সবটা শুনে ফেলল কথা। কথার ধারণা হলো, তাহলে ম্যান্ডি যদি ব্যাটারি খুলে নিতে পারে ও অ্যাভিকে বীজের কামড়ও খাওয়াতে পারবে। অন্যদিকে অ্যাভির হাতে ব্যথার কমাতে কথা বিচুতি পাতা ছিঁড়ে আনলে সেটা দিয়ে চা বানানোর আগেই ম্যান্ডি ফেলে দিতে গিয়ে নিজের হাতে চুলকানিতে পাগল হয়ে গেল। শেষে যে করেই হোক কথাকে দোষারোপ করতে ম্যান্ডি জানিয়ে দিল, কথা গ্রামের মেয়ে, ও সব কাকড়াই ভয় পায় না, ও ইচ্ছে করে এটা করেছে। সবটা শুনে কি করবে এবার অ্যাভি? আবারও কি কথাকে ভুল বুঝবে, নাকি উল্টো ফাঁসাবে ম্যান্ডিকে? বন্ধুরা, এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।